আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই নতুন ডিজাইনের টেলিকম অ্যাপ্লিকেশনটি নিয়ে। তো আমাদের এই টেলিকম অ্যাপ্লিকেশনে প্রথমেই আছে রিসার্চ অপশন। এই রিসার্চ অপশনে কিভাবে অটো রিসার্চ হয় অ্যান্ড আমাদের কাছ থেকে এই সার্ভার তৈরি করে নিলে আপনারা এই রিসার্চ অপশনটা কিভাবে সেট আপ করবেন, কীভাবে অটো রিসার্চটা হবে, কীভাবে এইটা সেট আপ করবেন বা আমরা আপনাদের ডকুমেন্টসগুলো দেবো এগুলো অ্যাডমিন প্ল্যানে কীভাবে A to Z set up করবেন সকল বিষয় নিয়ে। তো অনেক গ্রাহকরাই আমাদের কাছ থেকে এই ডিজাইনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে ইচ্ছুক অথবা অনেকে তৈরি করে নিয়েছেন, তারা এই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে আমাদের এই এপিআই সার্ভারের রিসার্চ অপশনটা সম্পর্কে সকল কিছুই বুঝতে পারবেন। মূলত আমাদের এই অ্যাপ্লিকেশন যখন আপনারা তৈরি করে নেবেন তখন আমি আপনাদের একটি এপিআই কালেকশন দেবো অথবা আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন দেবো and Imran telecom application account দেবো। তো আপনারা ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, ওখানে অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করবেন অ্যান্ড আমরা আপনাকে এপিআই দেবো। তো এখানে রিসার্চ অপশনে এই রিসার্চটা কাজ করবে আমাদের এই টপ আপ ব্যালেন্স থেকে। তো এখানে কিন্তু আমাদের টপ আপ ব্যালেন্সে দুইশো টাকা আছে। মূলত আপনারা এর আগের ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে এই অ্যাপ্লিকেশনের টাকা অটো অ্যাড মানি করতে হয়। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশন থেকে অটো রিচার্জ নিতে, নিতে পারে বা কিভাবে অ্যাডমিন অটো রিচার্জের সুযোগ সুবিধা পাইবে। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা এটা। আর যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আমরা আপনাদের এরকম একটি অ্যাডমিন প্ল্যান দেবো। তো আপনারা মূলত অ্যাডমিন প্ল্যানটি ওপেন করবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই এই পেজে নিয়ে আসবে। তো আমরা কি করবো, অ্যাপস ইনফো এই যে তিন নাম্বার অপশন এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর নিচে এখানে একটা লেখা আছে মিনিমাম রিচার্জ। এখানে আপনাদের জিরো থাকতে পারে যখন আপনার অ্যাপ্লিকেশন আমাদের কাছ থেকে তৈরি করে নেবেন। তো আপনার মিনিমাম রিচার্জ কত টাকা রাখতে চান, তো আমি মূলত আঠারো টাকা রাখতে চাই, কারণ উনিশ টাকা একটা মিনিটের অফার আছে। তো এই জন্য এখানে আপনার মিনিমাম রিচার্জ উনিশ আঠারো টাকা দিয়ে দেবেন, দেওয়ার পর এখান থেকে সেভ করে দেবেন। তো এখানে এই কাজটা কমপ্লিট। এখন যদি আমরা এখান থেকে রিচার্জ করতে চাই, মিনিমাম আমাদের রিচার্জ করতে হবে কি আঠারো উনিশ টাকা। তো এখান থেকে যদি আমার নাম্বারটা বসাই, বসানোর পর যদি আমরা ও আর এখানে আরেকটা অসাধারণ আমরা একটা কাজ করছি, যেখানে এখানে যদি আমরা ভুলে গ্রামীণ সিলেক্ট করে রাখি, যদি এখানে আমাদের রবি নাম্বারটা দেই অটোমেটিক এটা আমাদের গ্রাম এ রবিতে চলে যাবে। আর এখানে যদি আমরা সেভেন লিখে দিই অটোমেটিক কিন্তু আমাদের অপারেটর গ্রামীণ সিলেক্ট করে দিয়েছে। তো এখানে আমরা এড দিলাম। এখান থেকে যদি আমরা পরিমাণটা দিয়ে দিই, তা এখানে পরিমাণ আমি পনেরো টাকা দিই। যদি পরবর্তীতে ক্লিক করি, এখান যদি আমরা পিন দিয়ে দিই, আমাদের যে লগ ইন পিন, এখানে ক্লিক করলে আমাদের কিন্তু লেখা আসতে পারছে, দেখেন মিনিমাম আঠারো টাকা রিচার্জ করতে হবে। আঠারো টাকার কিন্তু নিচে কেউ করতে পারবে না, উপরে করতে হবে বা আঠারো টাকা করতে হবে। তো মূলত আঠারো টাকা রিচার্জ তো যায় না, উনিশ টাকা আপনার মিনিটের অফারটা অ্যাক্টিভ হয়। আশা করি এই জিনিসটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন বা বিষয়টা অনেকটা ভালো লাগছে আপনাদের কাছে। তো পরবর্তীতে আমাদের এখন অটো রিচার্জের জন্য এপিআই বসাইতে হবে। আমি মূলত আপনাদের এরকম একটা লেখা এরকম লিখে দেবো যে ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনের account, user name, password, pin, এগুলো আপনারা কপি করবেন। এগুলো এখান থেকে কপি করার পর ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনে ইউজার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমাদের এটা লগ ইন করা আছে, আমি পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিলাম। তো আমার ফিঙ্গার দিয়ে আমি এটা লগ ইন নিয়েছি। তো এই এইটা হচ্ছে আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন। এই ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে মেইন ব্যালেন্সে আপনাদের টাকার অ্যামাউন্টটা দেখবেন। আমাদের অ্যাকাউন্টে দেখেন বিশ টাকা আছে, আমি বিশ টাকাই আপনাদের দেখাবো রিচার্জ নিয়ে। তো এখানে আমাদের ইমরান টেলিকমে এখান থেকে আপনারা ব্যালেন্স অ্যাড করে নিতে পারেন। এখানে আমাদের ইমরান টেলিকমে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকা অ্যাড মানি করে নেবেন। আর মূলত এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্সে কত টাকা আছে বা কত টাকা আপনি অ্যাড করছেন, সকল কিছু, কয়টা টাকা ফেল ক্যান্সেল হয়েছে সকল কিছু, আর কয়টা রিচার্জ পেন্ডিং আছে, কয়টা রিচার্জ সাকসেস হয়েছে, সকল হিস্টোরি কিন্তু আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন থেকে। কারণ আপনার পুরো এপিআইটা কন্ট্রোল হবে এখান থেকে। যখন আপনি আমাদের কাছ থেকে এপিআই নেবেন, আপনাদের এপিআইতে ব্যালেন্স ভরবেন বা আপনাদের এপিআইতে এখন যথেষ্ট পরিমাণ কত টাকা আছে এই ব্যালেন্স থেকে কিন্তু দেখতে পারবেন আপনাদের এপিআইতে কত টাকা আছে। তো আমাদের এপিআইতে বিশ টাকা আছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি। তো এখন আপনাদের ইমরান টেলিকম সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। এখন আমি আপনাদের এপিআই সেট করে দেখাবো। তো এপিআই সেট করার জন্য নিচে আমি আপনাদের ইউজার নেম দেবো, এরকম একটা ইউজার নেম দেবো। তো আপনারা কী করবেন, ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন। তারপর এরকম দেবো আপনাকে ডোমিন কেয়া, তো আমি আপনি ডোমিন কেয়াটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। তারপর আমরা এখান থেকে আপনাকে দেবো ডোমিনের ইউআরএল, তো এটাও আপনারা সুন্দর মতন কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের যে অ্যাপ্লিকেশন আছে অ্যাডমিন প্যানেল, অ্যাডমিন প্যানেলটি ওপেন করবেন। অ্যাডমিন প্যানেল ওপেন করার পর থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে এপিআই কালেকশন সেট আপ, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ফার্স্টে আপনাদের ইউজার নেম দিতে বলবে। তো আমরা এখান থেকে আমাদের ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাদের দিতে বলবে এপিআই কে, তো এপিআই কেটা আমরা এখানে দিয়ে দিলাম। এখান থেকে দিতে হবে আপনাদের সার্ভার নেম। সার্ভার নেম বলতে এই ডোমেইন নেমটা বসাইতে হবে। সেম এই সিস্টেমে আপনার ডোমেইন নেমটা বসাবেন। বসানোর পর সেভ করে দেবেন। সেভ করে বললে আপনাদের ডোমেইনের যে আপনার অ্যাক্সেসটা ওটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো মূলত আপনারা যখন আমাদের কাছ থেকে এপিআই নেবেন তখন যদি ইমরান টেলিকমের ব্যালেন্স আপনাদের না থাকে, আপনারা এখান থেকে কিন্তু ব্যালেন্স ভরে নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আপনি ব্যালেন্স অ্যাড করে নিতে পারেন। তো এখানে ব্যালেন্স অ্যাড করার পর তারপর আপনার গ্রাহকরা যদি রিচার্জ করে অটোমেটিক রিচার্জ চলে যাবে। তো এখন আমি আপনাকে একটা রিচার্জ নিয়ে দেখাবো। তো এখানে দেখেন আমাদের টপ আপ ব্যালেন্সে টাকা আছে দুশো তিন টাকা। আমি এখন বিশ টাকার একটা রিচার্জ নিয়ে দেখাবো। যখন আমি বিশ টাকার রিচার্জটা নিয়ে দেখাবো তখন আমাদের ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে অ্যান্ড এখানে টাকা আসবে একশো তিরাশি টাকা। তো এখন রিচার্জ করার জন্য আমরা টপ আপের উপর একটা ক্লিক করি। ক্লিক করার পর আমরা যে অপারেটরে আমরা রিচার্জটা নেব ওই অপারেটরটা সিলেক্ট করব। তারপর প্রিপেড সিলেক্ট করব। আমরা এখান থেকে আমাদের রবি নাম্বারটা বসাবো। তো আমি এখান থেকে আমার রবি নাম্বারটা বসাবো।
বসানো কমপ্লিট পর এখানে আমরা কি করবো, কত টাকা রিচার্জ নেবো ওই অ্যামাউন্টটা বসাবো। তো আমরা বিশ টাকা নেবো, তো বিশ টাকা অ্যামাউন্ট বসালাম। তারপর পরবর্তী উপরে যদি ক্লিক করি আমাদের পিন পেজে নিয়ে আসবো। তো আমরা অ্যাপ্লিকেশন লগ ইন যে একটা পিন আছে ওই পিনটা দিয়ে তারপর আমাদের সাবমিট করতে হবে। তো আমরা যদি এখানে একটা ভুল পিন দিই, দেখবেন এখানে লেখা আসবে আপনার পিন ভুল। আমরা যদি সঠিক পিন দিয়ে যদি এখন নিশ্চিত করি তাহলে কিন্তু এখন রিচার্জটা আমার সাকসেস হবে। তো আমরা এখানে নিশ্চিতকরণ এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে দেখতে পারতেছি আমাদের যে রিচার্জটা রিচার্জটা সাকসেসফুল হয়ে গেছে। আমরা যদি ব্যাক টু হোমে আসি, হোমে আসার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের যে রিচার্জের যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টটা কিন্তু কমে গেছে। দেখেন একশো তিরাশি টাকা চলে এসেছে। অ্যান্ড আমরা যে রিচার্জটা চলে গেছে এটা আমাদের অ্যাডমিন প্ল্যান কিন্তু একটা সাথে সাথে একটা নোটিফিকেশন চলে এসেছে যে আমাদের একটা রিচার্জ চলে এসেছে। দেখেন এখানে অ্যাডমিন প্ল্যান কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে একটা রিচার্জ এখানে সফলভাবে হয়েছে বিশ টাকার, এটা অ্যামাউন্টটা কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। আমরা যে রিচার্জটা নিছি ইউজার হিস্ট্রি দেখার জন্য হিস্ট্রিতে যদি ক্লিক করি এখানে দেখতে পারবো যে তার সে যে দুইটা রিচার্জ বা তিনটা রিচার্জ নিয়েছে এই রিচার্জ হিস্টোরিতে কিন্তু এখানে দেখতে পারবে সে কত টাকার কি রিচার্জ নিয়েছে, এগুলো কিন্তু এখানে সকল হিস্টোরি কিন্তু সে দেখতে পারতেছে। এখন মূলত রিচার্জটা যে চলে গেছে এটার হিস্টোরি তো আপনারও কাছে থাকা উচিত, তাই না? তো এখানে আমি আপনার কাছে দেখাই, এখানে আমরা যদি অ্যাডমিন প্ল্যান আসি, অ্যাডমিন প্ল্যান আসার পর এখান থেকে আমি একটা রিফ্রেশ নিয়ে নিলাম। তারপর থ্রি ডটে যদি ক্লিক করি, রিসার্চ হিস্টোরির উপরে যদি ক্লিক করি, দেখেন এখানে আমরা যে রিসার্চটা গেছে এই রিসার্চ হিস্টোরি কিন্তু এখানে শো করতেছে যে কত তারিখে কত টাইমে কোন অপারেটর রিসার্চ গেছে, এখানে নাম্বার নম্বর সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। দেখেন রিসার্চ হিস্টোরি, আর যদি বাতিল হতো তাহলে এখানে শো করতো, মূলত বাতিল হয় না, এখানে প্রতিটা রিসার্চে সাকসেস হয়। তো আশা করি রিসার্চ সম্পর্কে বুঝতে পারছেন। আর হ্যাঁ, আমাদের এখান থেকেও কিন্তু ব্যালেন্সের টাকাটা কেটে নিয়েছে, অটোমেটিক কিন্তু টাকাটা কেটে নিয়েছে। আগে ছিল বিশ টাকা, বিশ টাকা ষাট পয়সা, এখন কিন্তু জিরো টাকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু রিচার্জের টাকা অটোমেটিক চলে যাবে অ্যান্ড সাথে সাথে সাকসেস হয়ে যাবে, মানে সময় নেবে দুই তিন সেকেন্ড, দুই তিন সেকেন্ডের ভিতরে অটোমেটিক রিচার্জ আমাদের কাজ করবে। তো যাদের এই নতুন ডিজাইনে Api Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই নতুন ডিজাইনে Api Server কিন্তু একদম একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।